অনেকদিন হলো তোমাদের সাথে কোনো রান্না শেয়ার করা হয়নি, বিভিন্ন কাজের চাপে আটকে ছিলাম, তাই আজকে করব বলেই ঠিক করে ফেললাম। বাড়িতে কিছু টমেটো রয়েছে আর রয়েছে কাতলা মাছ। তো শীতের সময় টমেটো ফিশ খেতে ভালোই লাগে, দেখি একবার ট্রাই করে দেখি। করবো টমেটো ফিশ। দেখছেন আমি কতগুলো বিভিন্ন সাইজের বিভিন্ন শেপের কাতলা মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি হলুদ, নুন, লেবুর রস আর একটু লাল লঙ্কার গুঁড়ো ছড়িয়ে নিয়ে মাখিয়ে রেখেছিলাম। এগুলো এবার ভেজে নিই। আমার ঘরে কাতলা মাছের বিভিন্ন পিসগুলো ছিল বলে আমি করেছি। আপনারা আপনাদের পছন্দ মতন কাতলা, রুই, যে কোনো মাছই আপনারা করতে পারেন। এটা এটাকে আগে একটু হালকা কড়া করে ভেজে নেব। মাছগুলো আমি এইরকম ভেজে নিলাম, মানে খুব বেশি কাঁচাও রাখিনি, আবার খুব বেশি যে শক্ত করে ভেজেছি সেরকমও নয়। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব গরম মশলা ফোড়ন। আঁচটাকে একদম ঢিমি করে এই গরম মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর একটা গোটা এলাচ, এলাচের পুরোটা আমি দেবো না, গোটা এলাচের মানে গোটা এলাচ বলতে বড় যে এলাচগুলো হয় তার থেকে একটা টুকরো আমি দিয়ে দিলাম। যে পরিমাণে আমি মাছ নিয়েছি সেই পরিমাণে আমাকে এলাচটা ব্যবহার করতে হবে। বড় এলাচের একটা সুন্দর গন্ধ বেরোয়। এটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নেব। এক টেবিল চামচ জিরে আর লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমরা জল দিয়ে মিশিয়ে নেব। এর সাথে আমি মেশাবো এক টেবিল চামচের মতন টমেটো কেচাপ। এবার পুরোটাকে ভালো করে মিশিয়ে নেব। আমাদের গরম মশলা থেকে একটা হালকা গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে আমি দুই টেবিল চামচ জিরি জিরি করে কেটে রাখা রসুন ফোড়ন দিয়ে দিলাম। এটাতে একটু রসুনের পরিমাণ বেশি লাগে। রসুনটা এই ধিমি আঁচেই কিন্তু আমি ভেজে নিচ্ছি। যতক্ষণ না রসুনটা হালকা ব্রাউনিশ হয় ততক্ষণ রসুনটা ভাজতে দিতে হবে। রসুনটায় যে রং ধরতে শুরু করবে আমরা দিয়ে দেব এই এক চামচের মতন চিনি।
খেয়াল রাখতে হবে চিনিটা যাতে না দলা পাকিয়ে যায়, সেজন্য এই এভাবে একটু ভালো করে নেড়ে দিতে হবে। রসুনটায় রং ধরতে শুরু করেছে। এবার আমি চারটে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে তার মধ্যে আমি কিছু টমেটো আমি কেটে রেখেছিলাম। এই এখানটাতে ধরুন পাঁচটার মতন টমেটো রয়েছে, টমেটো কুচি রয়েছে। এই টমেটোটাকে ভালো করে নাড়তে থাকতে হবে এবং ভালো করে কষাতে হবে আগে। দিয়ে দিলাম অল্প একটু হলুদ আর এখনকার মতন এক চামচের মতন নুন। এবার আঁচটা সামান্য বাড়িয়ে নাড়তে থাকতে হবে। এই টমেটো থেকে জল বেরোবে ততক্ষণে আমরা এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা সরিয়ে বারবার কিন্তু মশলাটাকে কষতে দিতে হবে। যতক্ষণ না এর থেকে তেল ছাড়ে ততক্ষণ আর টমেটোটা না গলে যায় ততক্ষণ কিন্তু আমাদের এই প্রসেসটা চালিয়ে যেতে হবে। টমেটোটা হয়ে গেছে, টমেটোগুলো সবগুলোই গলে গেছে। টমেটোর যে কাঁচা গন্ধটা সেইটাও এখন আর পাচ্ছি না। এবারে আমি যে মশলাটা করে রেখেছিলাম, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর টমেটো সস দিয়ে, সেটা দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। এই রান্নাটা কিন্তু একটু গামাখা হয়, তাই এটাকে একটু ভালো করে কষিয়ে তারপরে খুব বুঝে জল দিতে হবে। মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার জলটা দিয়ে একটু ফুটতে দিতে হবে। আমার যা মাছ আছে মনে হচ্ছে আর একটু জল লাগবে।
এবার জলটা একটু ফুটে উঠলে তারপরে আমরা মাছটা দিয়ে টেস্ট করব। ফুটে উঠেছে, এবারে মাছটা দিয়ে দিচ্ছি। আমি পুরো মাছটা দিইনি, কারণ আমি যে ঝোল করব সেখানটাতে পুরো মাছটা দেওয়া যাবে না, তাই আমি চারটে মাছ তুলে রেখে বাদ বাকি মাছগুলো দিয়ে দিলাম, গাদা আর পেটিটাই দিলাম। এবার এই ঝোলটা কিন্তু একদম কমে আসবে, তারপরে নামাবো। মাছটা ফুটে উঠেছে, ঝোলটাও অনেকটা কমে গেছে। এবার আমরা আমি কিছু কড়াইশুঁটি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, এই কড়াইশুঁটিটা দিয়ে দেবো। আমি টেস্ট করে দেখেছি, ঝাল মিষ্টি সবটাই ঠিক আছে। এটা একটু টক মিষ্টি স্বাদের হয়। আর এর উপরে এটা হয়ে এসছে, গ্যাসটা একটু কমিয়ে দিই। এবার গরম মশলার গুঁড়ো, আমি গরম মশলা মানে শাহি মশলা কিন্তু করিনি, এই গরম মশলাটা হচ্ছে শুধু এলাচ আর দারচিনি, এলাচ আর দারচিনি গুঁড়ো করে দিয়ে একটু ফুটুক, গ্যাসটাকে নিভিয়ে দিয়ে একটু দমে দিতে হবে। তৈরি হয়ে গেছে আমাদের টমেটো ফিস্।